চালের মধ্যে পটল রেখে সম্পূর্ণ নিরামিষে এত অপূর্ব স্বাদের রেসিপি হয় যে সবাই আঙুল চেটে খাবে। একদম সাবেকি এই রেসিপিটা বাড়িতে থাকা চাল আর পটল দিয়েই তৈরি হয়ে যাবে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটার জন্য এখানে আমি নিয়েছি পটল, একদম ফ্রেশ পটল নিতে চেষ্টা করবে। পটলের মুখের দিকটার পিছন দিকটা বাদ দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, অল্প অল্প করে খোসাটা রেখেছি। আর দেখো ছুরি দিয়ে এরকম একটু একটু করে পটলটাকে কেটে দেব। এইভাবে পটলের মধ্যে কেটে দিলে মশলাটা খুব ভিতর পর্যন্ত ভালোভাবে ঢুকবে। এবার 1/3 কাপ গোবিন্দভোগ চাল একবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি। এক কাপে 3 ভাগের 1 ভাগ গোবিন্দভোগ চাল এভাবে আমি জল পাল্টে ধুয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা তোমরা সাদা তেলেও করতে পারো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে পটলগুলো ভেজে নেব। পটলগুলোকে আমি অল্প অল্প করে কেটে নিয়েছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর পটলের মধ্যে অল্প লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে পটলটাকে ভাজবো। তো অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এবার পটলটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতেই দেখবে এটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো পটলটাকে ভালো করে একটু ভেজে নিয়ে ঢাকা দিয়ে আরও কিছুটা নরম করে নিলাম। এতে করে পটলটা সিদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতেই। তো দেখো পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ভাজা পটলটাকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। পটলটাকে ভেজে তুলে নিয়ে এবারে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে। তেজপাতা, গোটা গরম মশলার গোটা জিরেটাকে ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটাকেও একটু নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে আদা বাটাটা নাড়াচাড়া করা হয়ে গেলে এবারে যে চালটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম সেই গোবিন্দভোগ চাল আমি দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে ভাজতে হবে। 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে চালটা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। এখানে কাজু বাদামও তোমরা দিতে পারো। তো কিশমিশটাকে চালের সাথে আরও মিনিট খানেক ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এবারে হলুদের গুঁড়ো অ্যাড করলাম, তারপর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর জিরে গুঁড়ো, সবই বাড়িতে থাকা মশলার ব্যবহার করবো। একটু কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর মশলাটা ভালোভাবে কষানোর জন্য অল্প জল। এবার খুব ভালো করে চালের সাথে সব কিছুকে মানে সমস্ত মশলাকে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই দেখবে এটা বেশ সুন্দর ঝরঝরে টাইপের হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এই কষানোর কাজটা করবে। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। টক দইটাকে ফেটিয়ে রেখেছিলাম। আর টক দই দেওয়ার সময় গ্যাসের তাপমাত্রা মানে আঁচটা একদম লোতে করে দেবে। একদম অল্প আঁচে রেখে টক দই দিয়ে খুব ভালো করে চালটাকে নেড়ে চেড়ে নিলাম।
এবারে যে পটলটাকে ভেজে রেখে দিয়েছিলাম সেটা চালের সাথে মিশিয়ে মিনিট দুয়েক নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে পটল আর চাল সমস্ত মশলা সহযোগে একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পটল আর চাল একসাথে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ জল। আমি 1 কাপে 3 ভাগের 1 ভাগ নিয়েছিলাম চাল আর 1 কাপ নিয়ে নিলাম জল, অর্থাৎ চালের 3 ডবল মানে 3 গুণ নিতে হবে জল। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কালারটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া থাকার কারণে খুব সুন্দর কালার চলে এসছে। এবার চালটাকে সিদ্ধ করতে দিতে হবে। তো ভালোভাবে ফুটে উঠতে শুরু করলে একদম ফ্লেমটাকে লো করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আর আমি 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলোতে খুব বেশি ঝাল নেই, তবে বেশি যদি ঝাল থাকে একটা বা দুটো দেবে। আর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি আরও একটু লবণ, আর দিয়ে দেবো অবশ্যই একটু চিনি। তো চিনিটা যারা পছন্দ করো না বাদ দিতে পারো, তবে একটু চিনি দিলে খেতে বেশি ভালো লাগবে, যেহেতু নিরামিষ রান্না। তো আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে আমি 10 মিনিট রান্না করব। একদম লো ফ্লেমে 10 মিনিট পর ফিরে এলাম। দেখো জল ভালোভাবে টেনে নিয়েছে, চালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। এটা রেখে দিলে আরও ঝরঝরে হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি চালটা কীরকম সিদ্ধ হয়েছে। দেখো আঙুলে করে নিয়ে একটা টিপে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এরকম গোটা গোটা থাকবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। শেষে আমি নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো আর একটু দিয়ে দেবো ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিলে এর স্বাদ অনেকটা বেড়ে যাবে। এবার হালকা হাতে একবার মিশিয়ে নিচ্ছি, তারপর আমি গ্যাস অফ করে কিছুক্ষণ বসিয়ে রেখে তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে চাল পটল। এইভাবে চাল পটল রান্না করে কাউকে খাওয়ালে সে কিন্তু পুরোনো দিনের স্বাদ ফিরে পাবে। এটা মা ঠাকুমা দিদাদের হাতের রেসিপি, একদমই সাবেকি পুরোনো দিনের রেসিপি, দুর্দান্ত খেতে হয় সম্পূর্ণ নিরামিষে। এইভাবে পটল আর গোবিন্দভোগ চালের রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।